আব্দুর রহমান কোরআন শরীফ পড়ে কান্দে, আল্লাহ আমার আব্বা এমন প্রতিশ্রুতি রাখি দিয়েছে, আল্লাহ আমার মাটা দেখার মন চলে, আল্লাহ আল্লাহ সব বন্ধু বাড়ি দেয়া মাক দেখিয়েছে, গল্প করিয়েছে, আল্লাহ আমার ভাগ্যে কি হয় না। আব্দুর রহমান যেদিন 15 পারা কোরআন মুখস্থ নেয়, ওই দিন আল্লাহর হুকুম হয়ে যায়, আজরাইল রে আজরাইল যা, ওই ব্যাপারে আরামে খেয়ে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ বলে, আজরাইল ব্যাপারে জানতা নিয়ে আয়, তাড়াতাড়ি জানতা নিয়ে আয়। দ্বিতীয় তকবীরতে চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। চতুর্থ তকবীরে পাগলের মতন হয়ে যায়। আল্লাহ বলে, ফেরেশতা রে, আব্দুর রহমানের চোখের পানি সহ্য করতে আর পারলাম না। ফেরেশতারা তোরা সাক্ষী থাকে যাও, আজকে আব্দুর রহমানের দোয়ার জন্য ওনার বাবাকে আমি মাফ করিয়ে দিলাম। মুসলমান কেন বোঝে না? মুসলমান তো হালাল হারাম বোঝে না। তোমার জায়গা ঠিক আছে বা দেওসরাইতে, বালার ঘাটে দেওসরাই ফাঁকে যত জায়গা আছে, আমার আসামে যদি এমন একটা বোতল হয় না বাবা, পাগলা কুত্তে হয়ে যায়। রাস্তা দিয়ে গেলে বাবু খালি কয়, এই বাড়ির না, যেরকম ঠিক না ঠিক রানা বন গয়া, যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, সারা ভারতবর্ষের জমিনে এই চারটা কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক। মুসলমান মদ খোয়া বন্ধ করুক, মুসলমান তাস খেলা বন্ধ করুক, কুচবিহার দোকানে একটা তাস বিক্রি হবে না, একটা তাস বিক্রি হবে না। কিন্তু মুসলমান ওই দিয়ে পাগল। আমাকে বলে, হুজুর দোয়া করেন হুজুর, চারটি বেটা মানুষ করলো হুজুর, একটা মানুষ করে পারুন নে, ওইটি প্রাইমারিতে 3 বের ফেল। কে কই কি করেন, দোয়া করেন, চারটি মানুষ হয়েছে। বড় বেটাটা এত বড় মানুষ, কে? গুয়াহাটি গাইনোর স্পেশাল ডাক্তার, যেই গুয়াহাটি মাঝে মাঝে যান, এই চেম্বারত যেই যান, সবাই কয় স্যারের বাবা, এই শুধু যেটা সম্মান হুজুর।
দুই নম্বরটা জলপাইগুড়ি ইঞ্জিনিয়ার স্পেশাল। মাঝে মাঝে বাবার চেম্বারে জানা সবাই গাড়ি ইঞ্জিনিয়ার স্যার আব্বা এই স্যার যেটা সম্মান। তিন নম্বরটা তুফানগঞ্জ থানার ওসি, মাঝে মাঝে থানার যান সবাই চেয়ার ছাড়িয়ে দেয় স্যারের বাবা আসছে। হুজুর চার নম্বরটা মাস্টার, মাঝে মাঝে স্কুল দেখতে যান সবাই চেয়ার ছাড়িয়ে দেয়। পাঁচ নম্বর স্যার কন্যাটা এলপিতে তিনবার ফেল। ওটি কি বানায় হুজুর চিন্তা করেন, দোয়া করেন, আশা করছি নিয়ত করছি ওটি কিছু মুন্সি মানসা বানবাসাং। কোথায়? সন্তোষপুর মাদ্রাসায়, যেটার মাথার ব্র্যান্ডেড কিছু নাই, পাগলা বালিয়া মা জলগলা, যেটা এলপিতে ফেল করে ওইটা আমি মাদ্রাসা দেয় হুজুর, এটা মুন্সি মানসা বাংলা সাং, ইয়ের তো লাইফটা আছে, এ জীবনটা করি ঠিক না বেটে? আর যেটা স্পেশাল ওটা তিনে তিনটে প্রাইভেট, আর যেটা একটু নর্মাল ওটা দুই প্রাইভেট, আর যেটা পাস ক্লোজে পড়ে ওটা এমনি পাস, আর যেটা মানে একদম পাগলা জল জলা বালিয়ে ওইটা নিয়ে যা মাদ্রাসা দেয়। অসল অসল পর্যন্ত অসল পয়সা নিয়ে যাও মাদ্রাসা দেখা। হুজুর আব্দুর রহমান সাহেব কি কি করেন, চারটি বেটা মানুষ করলেন, এটা মানুষ করলে মানুষ না, এটা কিছু মুন্সি মানসা হের তো খোয়া থাকবে। ও হাফেজ সাহেব মোল্লা সাহেব, কে আমি ব্যাপারী মানুষ, আমি বড় দামি মানুষ, সম্মান পাই তার বেটা, এই বেটা সম্মান পাইলাম না। ও মৌলানা হাফেজ সাহেব আব্দুর রহমান, এতদিন ইনাকে কি করবেন, ইনাকে মানুষ বানাইতে হবে। হাফেজ সাহেব বলল, হুজুর ব্যাপারী সাহেব, এই ফোরকানিয়া মাদ্রাসায় আমার এলেমের কেন্দ্র, এখানে মানুষ বানা হয়। আই থাকবে। হাফেজ সাহেব বললো, বাবা আব্দুর রহমান, এই পড়ো তো। আব্দুর রহমান আলিফ কোথায় আলিশ করে? হুজুর কিলেতে কিলাইতে, সুবহানাল্লাহ, কিলাইতে কিলাইতে আল্লাহর কোরআন হাতে নেয়। সুবহানাল্লাহ। সব ছাত্র রমজানের আগে বন্ধ পায়, এক মাস পায়, কেউ 40 দিন পায়।
সব ছাত্র দরখাস্ত দেয়, হুজুর আমরা বাড়ি যাব, এক মাস পরে আসবো রোজা বিড়ি। সব ছাত্রকে ছুটি দেওয়া হয়, আব্দুর রহমানের দরখাস্ত মঞ্জুর করা হয় না। ও হুজুর, আমার দরখাস্ত কেন সরিয়ে দিলেন? আব্দুর রহমান রে, তোর আব্বার সাথে প্রতিশ্রুতি হচ্ছে মাদ্রাসার রুমে, যতদিন তুমি কোরআনের হাফেজ হও নাই অতদিন এই মাদ্রাসায় তোর ছুটি হবে না, রমজানে থাকতে হবে, আমরা থাকবো তোকে প্রাইভেটে ইস্তানা কোরআনে হাফেজ বানাবো। যেরকম সুবহানাল্লাহ। সব বন্ধু বাড়ি যায় আসে, বছর চলে যায়, 2 বছর চলে যায়, মাঝে মাঝে উস্তাদের কাছে যায় কান্দে, হুজুর আমার মাটা দেখার জন্য মনটা কান্দে, আমার আব্বাটা দেখার জন্য মনটা কান্দে, একটা দিনের ছুটি দিলে আমি আমার মাটা চেহারাটা দেখে আসতাম। মাওলানা আব্দুর রহমান বলে, না রে বেটা না, তোর আব্বার সাথে প্রতিশ্রুতি হয়েছে, যতদিন তুমি পাক্কা কোরআনে হাফেজ হও নাই অতদিন তোর জন্য একটা দিনও ছুটি হবে না। যা কোরআন ক্লাসে যা। আব্দুর রহমান কোরআন শরীফ পড়ে কান্দে, আল্লাহ আমার আব্বা এমন প্রতিশ্রুতি রাখি দিয়েছে, আল্লাহ আমার মাটা দেখার মন চলে, আল্লাহ আল্লাহ সব বন্ধু বাড়ি দেয়া মাক দেখিয়েছে, গল্প করিয়েছে, আল্লাহ আমার ভাগ্যে কি হয় না। আব্দুর রহমান যেদিন 15 পারা কোরআন মুখস্থ নেয়, ওই দিন আল্লাহর হুকুম হয়ে যায়, আজরাইল রে আজরাইল যা, ওই ব্যাপারে আরামে খেয়ে ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ বলে, আজরাইল ব্যাপারে জানটা নিয়ে আয়, তাড়াতাড়ি জানটা নিয়ে আয়। ফজরের নামাজের সময় গ্রামে বিবি কোলাহল করলো, ভালো মানুষ খেয়ে থাকলো, মৃত্যু হয়ে আছে। বড় বেটাকে ব্যাপারীর বিবি ফোন করে ডাক্তারকে, আব্বা তোর আব্বা হার্ট অ্যাটাক হয়ে আজকে মারা গেছে। ইঞ্জিনিয়ারও ফোন করে, পুলিশও ফোন করে, মাস্টারও ফোন করে। বড় বেটা ডাক্তার বলে, মা কান্দিস না মা, আমি এখন অনলাইনে প্লেনে টিকিট করবো মা। ছোট বেটা বলে, মা আমি এখন ট্রেনে যাবো মা। মেজো বেটা বলে, মা আমি বাসে যাবো মা। ইঞ্জিনিয়ার ডাক্তারকে ফোন করে, ইঞ্জিনিয়ার বলে, ডাক্তার ভাই বাবার কাপড়ের এমন দামি কাপড় দেউসারের যাতে কোনো মানুষ এই কাফন পিনি কবরে যেতে পারে নাই। আমার বাবাকে এমন দামি কাফন পরাবো। ইঞ্জিনিয়ার, তুমি দামি গোলাপ জল আতর নিয়ে আসবা, দেউসারের মানুষ যাতে এমন দামি আতর গোলাপ জল পেয়ে কবরে যায় নাই। সবাই সব নিয়ে বাড়ি আসলো। মসজিদের ইমাম সাহেব ব্যাপারে গোসল শুরু করে দিল। মা দেখলো রে চারু বেটা বাড়ি আসলো, আমার পাগলা আব্দুর রহমান তো বাড়ি আসলো না। আমার বেটা যেদিন মাদ্রাসায় থুয়েছে আমাকে একটা দিনও বলে নাই কোন মাদ্রাসায় রাখছে। ইমাম সাহেবের কাছে ব্যাপারে বিবি বললো, সো ব্যাপারী সাহেব বললো, ইমাম সাহেব বাবা কেস আছে আম্মা? ও ইমাম সাহেব, আমার স্বামীর গোসল হয়েছে। হ্যাঁ চাচি আম্মা গোসল হয়ে গেছে। আমার স্বামী জানাজার আপনি দিতে পারবেন না কেন? আমার চার সন্তান আসলেন, আমার পাগলা আব্দুর রহমান তো বাড়িতে আসলেন না। আমার মরণকালে আমার স্বামীও বলি যায় নাই, ওনার ঠিকানা না জানা পর্যন্ত আমি আমার স্বামীর জানাজা দিতে দেব না। ইমাম সাহেব বলে, চাচি আম্মা, তোমার আব্দুর রহমান কোন মাদ্রাসায় আমি জানি। ব্যাপারী আমার সঙ্গে করে ওই দিন নিয়ে গেছিল, তাহলে তাড়াতাড়ি আমার বেটাকে খবর কর। আব্দুর রহমানের খবর মসজিদে ইমাম সাহেব মাদ্রাসায় টেলিফোন লাগায়। মাদ্রাসার হেড হুজুর ফোন ধরি বলে, কে? হুজুর আমরা অমুক জায়গা থেকে বলছি, ব্যাপারী ছেলে আব্দুর রহমান আছে কি না আছে, কোরআন ক্লাসে মুখস্থ দিচ্ছে। সুবহানাল্লাহ। হুজুর, ছেলেটাকে বলিয়া দাও, ভবিষ্যতে সময় ওনার আব্বাটা ইন্তেকাল করেছে। হুজুর ছেলেটাকে মৃত্যুর কথা বলবেন না, যে কোনো বুদ্ধি করে বাড়িতে পাঠিয়ে দেয়। ওনার মা ওনার জন্য পাগল হয়ে আছে। হুজুরকে ডাক মারল, আব্দুর রহমান তুমি কোরআন ক্লাস থেকে আমার অফিস রুমে আসো বাবা। ওস্তাদের কথা মতে তৈরি অফিস রুমে ঢুকিয়ে গেল, হুজুর আমি কোরআন শরীফ মুখস্থ দিতেছি, বেটারে তুমি তাড়াতাড়ি পরনে প্যান্ট পরে নাও, ভালো পাঞ্জাবিটা গায়ে দিয়ে নাও। কেন হুজুর? এ বেটা আমি তোকে নিয়ে তোর বাড়িতে যেতে চাই। হুজুর আজকে কতদিন চলে যায়, তোমার কাছে কত দরখাস্ত দিছি হুজুর, একটা দিন আমার দরখাস্ত মঞ্জুর করে নাই, বাড়ি যাওয়া আজকে আমাকে নিজে নিয়ে যেতে চান কেন? আর টেলিফোনে আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর আসছে নাকি হুজুর? আমার আব্বাটা কেমন আছে, আমার মাটা কেমন আছে হুজুর? আব্দুর রহমানের মন কান্দে রে, আমার ওস্তাদকে আমার পোশাক পরতে বলে রে, আমার মার কোন হয়েছে, আল্লাহ আমার আব্বার কোন হয়েছে রে। ওস্তাদ চোখের দিকে তাকে দেখে এখন মৃত্যুর কথা বললে ছেলেটা হাফ ফেল হয়ে যেতে পারে, ছেলেটা বুঝে আমরা পারবো না। ওস্তাদ বলে, না বেটা, আজকে আমার মনটা চায় তোকে নিয়ে তোর বাড়িতে যেতে চাই। বারবার ওস্তাদকে বলে, ওস্তাদ জি দয়া করে বলবেন আমার মা কি বলে আছে, আমার আব্বুটে কি বলে আছে? ওস্তাদ বলে, বেটা আমার গাড়ি দুটো তোকে নিয়ে যাই, তারপরে তুমি শুনতে পারবা। ওস্তাদের গাড়িতে পিছনে বসে কাঁদতে কাঁদতে যায়, বাড়ির কাছাকাছি পৌঁছে যায়, হাজার হাজার টুপি মাথা দিয়ে মানুষ ওনার বাড়ি যায়। ওস্তাদ জি এত মানুষ টুপি মাথা দিয়ে আমার বাড়ি যায় কেন? ওস্তাদ বলছি এখন খুলি বলবো, সবে সাদেকের আগে তোর আব্বা মারা গেছি। এই মানুষগুলা জানাজা দিতে যায়, আব্দুর রহমান গাড়ির তাকে ঝাঁপ দিয়ে রে পাগলের মতো বাড়ি থেকে দৌড় মারলো। মা ঘরে দরজায় তাকিয়ে দেখে এত টুপিওয়ালা, আমার সোনার মানে আব্দুর রহমান তো দেখি না। মা লক্ষ্য করে দেখে সব মানুষের ভিড়ের মাঝখান দিয়ে বেটা পাগল হয়ে আসতেছে রে। মা ঘরের বারান্দায় দাঁড়ায় আর হলো আব্দুর রহমান মাকে দেখে দৌড়ে যা, মার পা দুইটা ধরে বললো, সোনা মা, আমার সোনা আব্বুটা কোথায় বল? মা বলছে, মালিক রে, তোর আব্বু জনমের গোসল দিয়ে ঘুমাইছে রে সোনা, আর জীবনে ঘুম ভাঙবে না। একবার বাড়ির দিকে তাকে দেখ, তোর আব্বা জনমের গোসল দিয়ে ঘুমেছে, শোনা যা। আব্দুর রহমান দৌড়ি মা কাছ থেকে যে আব্বা ওই গোসলের খাটের কানি ধরে কান্দা শুরু কর। সোনা আব্বু, ও সোনা আব্বু গো, আমি 15 পারা কোরআন হাফেজে আসলাম, আমার কোরআনটা কি শুনবা না তুমি? আব্বু আমার কোরআন পড়া কে শুনবে? আব্বু তো শোনে না, আব্বু তো শোনে না। আব্বু কুক কান্দে, আব্বা সব বেটার ব্যাপারে কত টাকা খরচ করছো, আমার ব্যাপারে মাদ্রাসায় ভীষণ করে দিয়ে একটা দিনও খবর নিলি না। আমি কি খাইলাম কি পড়লাম আব্বা, আজকে আমি মরণের সময় তো দেখতে পারলাম মৃত্যু লাশটা জিন্দাতে কথা বলতে পারলো। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার রে, কে কাফন আব্বার পরা হয়ে গেছে। এ ডাক্তার ভাই, তুই সব ভাইয়ের বড়, তোর জ্ঞান বেশি, বুদ্ধি বেশি, আব্বা জানাজাটা দে। ডাক্তার বলছে ইঞ্জিনিয়ার, বিদ্যা যত শিখছিলাম আজকে আব্বার কাছে দাঁড়ার মতো বিদ্যা আমার কাছে নাই। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার তুই যা। ইঞ্জিনিয়ার বলছে আমার ভাগ্য হবে না, আমি দাঁড়ালে ভয় পাই এত মানুষের সামনে। ইঞ্জিনিয়ার বলে দারগা ভাই তুই যা। দারগা বলে আমি মুর্দা দেখলে এসে ভয় করি। ওরে দারগা বলে মাস্টার ভাই রে তুই যা। মাস্টার বলে আমি পারবো না, আমার আব্বার সামনে দাঁড়াইতে পারবো না। চারো ভাইয়ের কল্পনা শুনি আব্দুর রহমান চারো ভাইকে বলে, ওরে বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, ওরে আমার মাস্টার ভাই শোনো, আব্বা তোমাকে এমন বিদ্যা শিখিয়ে দিয়ে যায় নাই, আজকে সামনে দাঁড়াইতে পারবে না। রে ভাই তোমার চারো ভাই আমার পিছনে দাঁড়ান, আজকে আব্বার সামনে দাঁড়ার মতো বিদ্যা আব্বা আমাকে শিখিয়ে দিয়ে গেছে। আজকে আমি আমার আব্বা জানাজা দেব, তোমরা আমার পিছনে দাঁড়ায় দাঁড়ায় থাকবি।
পাবি কিনা, পাবি কিনা? হাজার লক্ষ মানুষের সামনে, বড় বড় শিক্ষিত ভাইয়ের সামনে আব্দুর রহমান দুই চোখের পানি। আল্লাহ রসুল বল, আল্লাহ সালেহুন ইয়াদুলাহু, নেক সন্তানের চোখের পানি আল্লাহ সহ্য করিতে পারে না। আব্দুর রহমান সামনে দাঁড়ায়া চার তকবীরে প্রথম তকবীর বলল, আল্লাহু আকবার, আল্লাহ তুই মহান, আল্লাহ তোর মতো মহান কেউ নেই। আল্লাহ আমার আব্বা আজকে জনমের মধ্যে চলে গেল, আল্লাহ তুই রহমান, তুমি বড় দয়ালু, আমার আব্বাকে তুই মাফ করবি কি না? দ্বিতীয় তকবীর দেয়, দ্বিতীয় তকবীর দেয়, চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। চতুর্থ তকবীরে পাগলের মতন হয়ে যায়। আল্লাহ বলে, ফেরেশতারে, আব্দুর রহমানের চোখের পানি সহ্য করতে আর পারলাম না। ফেরেশতারা তোরা সাক্ষী থাকে যাও, আজকে আব্দুর রহমানের দোয়ার জন্য ওনার বাবাকে আমি মাফ করিয়ে দিলাম। ফেরেশতারা সবাই বলে, আজ আমাদের খুশির দিন। নাই থাকবেন। আসিল ভবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক বাপজান আমার, আজকে শঙ্কেশপুর হাফিজি ফুরকানিয়া মাদ্রাসার 37তম বার্ষিক ধর্মীয় সভার ধর্মীয় জলসার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে দিল থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকার নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম।
আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন, দেখো আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুবুগণ, মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। ডাক লা ইলাহা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে পড়ো লা ইলাহা, সবাই পড়ো লা ইলাহা, আরো পড়ো লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড়ো লা ইলাহা, লা ইলাহা, পড়ো লা ইলাহা। জমিনের মালিক যে আল্লাহ, আকাশের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, লা ইলাহা। জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বত এখন সাল্লাল্লাহু। আব্বা যারা আমার সোনার চান সন্তোষপুরের বন্ধু, দেওতলার বন্ধুরা, জান্নাতের মালিক কে? সিল্লি বলবেন কে? জাহান্নামের মালিক কে? আমরা জাহান্নাম যেতে চাই না, জান্নাত যেতে চাই। জান্নাত কাই কাই যাবো, হাত তুলি দেখায় আমি তো জান্নাত যাব। আল্লাহ সবাই জান্নাত যাবে না।
আব্বা গো আমার সোনার চালানা, ও বন্ধুগণ মনে রাখে সোনা রে, আসামে মাধ্যমিক পরীক্ষা 16 ফেব্রুয়ারি আমরা ডিউটি করব। প্রথম দিন ইংলিশ, মার্চের 2 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে, সেন্টারে যাব। যত সবা ফর্ম ফিল আপ করেছে শোনা, ওই 16 তারিখে 8:30টায় সেন্টারে পৌঁছিতে হবে। আব্বা একটা ছেলে সকালবেলা এত কুয়াশায় যায়, বুড়া বলছে বাবা রে এত সকালে যাও কোথায়? চাচা পরীক্ষা দিতে যাব। কোথায়? বক্সিহাট বাজারে বড় হাই স্কুলে। আজকে আমার মাধ্যমিকে পরীক্ষা, ইংলিশ পরীক্ষা আজকে, চাচা দোয়া করেন। বাবা তো রোল কত ক্লাসে ছিল? কয় 200। ছাত্র কতগুলা? কয় 200 জন। মুই লাস্ট। চাচা দোয়া করুন যাতে পাশ করুন। স্বামী বলছে বিবি রে কি এবার 2024 সালে বাবু যখন ফাটাফাটি রেজাল্ট দেখায়, যাতে 6টা লেটার পায়। বাবু কি কি খোয়ালো? তাই কালকে মাগুর মাছের ঝোল খোয়াছ, আজকে শিঙি মাছের ঝোল, রাততে কি কম খেললাই বাবু পরে কেমন? ও স্বামী কদিন তো ভালো পড়লো, আজকে দেখো বাবু কান দিয়ে পড়া পড়ে। কি হয় মুই তো পড়বে যাব না, কানের মধ্যে হেডফোন লাগে, বইয়ের তল লাগে দিছে, বাবু মুখ নড়ায় না, খালি পাতা উল্টে। আছে না? চলে কোন আছে না? কয় কি বাবা তো মূর্খ, মাও তো মূর্খ, হেডফোন লাগিয়ে দিয়ে বইয়ের তল থুইছে মোবাইল, গান চলছে হেডফোনে, খালি পাতা উল্টে। মা কয় এবার 6টা লেখা পাবি। যেরকম ঠিক না বেটে? কন্ত বাবা, এইরকম ডিজিটাল মার্কা ছাত্র আছে না নাই? এই যেরকম আছে না নাই? টিকের 5 টাকা যে ভ্যান লাগে দেয় তাও হুশ পায় না, কানত কি? যেরকম ঠিক না বেটি? বাবা ওই সভা যদি পরীক্ষা দিবে যায়, 3 মাস পরে যে কি রেজাল্ট আসবে নিজে খবর পাবেন না। যেরকম ঠিক না বেটি? আবার হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলাল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যেতে হবে। পাশ করতে হলে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং, ছাত্র হলে টেবিলের সাথে তো তপস্যা করতে হবে, কিতাবের সাথে তপস্যা করতে হবে, তাহলে তো রেজাল্ট ভালো হবে। জান্নাত যদি যেতে চাও আল্লাহর ঘরে যেতে হবে, তাহলে তো জান্নাত হবে। ঠিক নেবে?
আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে বলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাই হাব্বুল আল্লাহ তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু আমলটা কি? নবী বলো, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সবাই মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে পৃথিবীতে সবচাইতে বড় আমল। নাই থাকবে। মুসলমান এত চালাক, তোমাদের দেওসারি কুচবিহার জেলা দিনহাটা সাব ডিভিশন তুফানগঞ্জ এইরকম নাই। এতগুলো মুসলমান আছে মসজিদে আজান দেয়, আর মুহাদ্দিন এত মধুর সুরে আজান ফুকায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান, একদল মুসলমান আছে ওই নামাজের গীবত চার দোকানে করে, ওই টুপি আলার গীবত চার দোকানে করে, ওই মৌলভী সাহেবের গীবত চার দোকানে করে, ওই মৌলানা সাহেবের গীবত চার দোকানে করে, ওই আমির সাহেবের গীবত চার দোকানে করে। 10টা মিনিট ভাগ্য হলো না যখন নামাজটা মসজিদে যায় পড়া। তুই ঠিক না বেটে? বাবা।